আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম মালয়েশিয়া একটি ওয়ার্কশপের গ্যারেজে, যে মালয়েশিয়াতে ওয়ার্কশপে কীভাবে কাজ করে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমার পিছনে এক বাংলাদেশি ভাই কাজ করতেছে, ওনার সাথে আমি কিছু কথা বলে আপনাদের সাথে শেয়ার করবো আসলে কাজের চাহিদা কেমন। আশা করি পুরো ভিডিও দেখেন। এই হচ্ছে মালয়েশিয়া ওয়ার্কশপের কাজ, দেখেন এক বাংলাদেশি ভাই উনি করতেছেন। আর এটা হচ্ছে পুরোটা একটা ওয়ার্কশপের ফ্যাক্টরি, দেখেন যে পাশে। খলিল ভাই, এগুলো কি বানাইতেছেন? এগুলো কি বেড নাকি? খলিল ভাই, এগুলা বেডের না? ও, এগুলা বেডের, এই তো লোহার, এগুলা বেডের, দেখতে পাচ্ছেন। এগুলা কালার করা হয়ে গেছে অলরেডি। কালার করার পরে এগুলা প্যাকেট হয়ে যাবে। এগুলা আর কোনো কাজ আছে নাকি? এগুলো প্যাকেট করে দিবেন? ও, এগুলা কালার হয়ে গেছে অলরেডি, আর প্যাকেট হয়ে যাবে। এখানে রাখা জমা করতেছে সবগুলা মিলায়, তারপরে এরকম প্যাকেট করা হবে। দেখতে পাচ্ছেন এগুলা প্যাকেট, এগুলো মূলত কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর বক্সে ভরে রাখা হয়েছে। এগুলো মূলত এখন মার্কেটে চলে যাবে। আর এগুলো মূলত পাশে রাখতেছে এগুলা, দেখেন এগুলো মূলত এখানে রাখতেছে, এখানে কালার হয়ে গেছে, বাট এখানে রেখে তারপর ওই যে নিচে দেখতেছেন প্লাস্টিক, এগুলো প্লাস্টিক ভরবে, প্লাস্টিকে ভরে তারপরে কিন্তু বাক্সের মধ্যে ভরানো হবে। ওই যে দেখতে পাচ্ছেন এগুলো কার্টন, এই কার্টনের ভিতরে ভরে তারপরে কিন্তু তারা এগুলা মার্কেটে ডেলিভারি দেওয়া হবে। আর দেখেন কত বড় বড় মেশিন, দেখেন এগুলো আসলে লোহা লঙ্কার কাজ। এটার ভিতরে তো গরম কে ফুলের বেডের ভিতরে তো গরম লাগে কে? আগুন জ্বলতেছে। ও, এপাশে আরো অনেক রয়েছে দেখেন। এখানে বিভিন্ন ধরনের মেশিন রয়েছে দেখেন। মূলত ওয়ার্কশপের কাজ। তো যারা মালয়েশিয়াতে ওয়ার্কশপের কাজে আসতে চাচ্ছেন বা আসবেন, যেহেতু বর্তমানে সব কাজেরই চাহিদা খুবই কম, কাজের সংকট, তবে একটু জেনে বুঝে আসবেন। তবে ওয়ার্কশপের কাজ খুব বেশি একটা বাড়ি বোঝা বা বাংলাদেশের মধ্যে হাতুড়ি দিয়ে লোহা লং করে বাড়াবাড়ি করা এরকম কিছু নাই, শর্টকাটই। দেখেন সবগুলা কিন্তু মেশিনকে সাহায্য হয়। আর ওই যে দেখতে পাচ্ছেন একটা মেশিন, ওগুলো মূলত এটার ভিতরে কালার হচ্ছে, এর ভিতরে মূলত আগুনের হিটে এগুলা কালার হচ্ছে। বাংলাদেশে কীভাবে কাজ করতেছে, এই হলো একা একা কাজ করতেছে, বস হয়তো চলে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।